নমস্কার, সুন্দর একটি প্রতিবেদন নিয়ে ফিরছি। অনেকেই বলে মিথ্যা মামলা হলে কি করবেন বা কি করব। মিথ্যা মামলা হলে প্রথম আপনার ডিউটি, আপনি যদি সেই অপরাধের সঙ্গে সত্যিকারের যুক্ত না থাকেন, আপনার কাছে ডকুমেন্টারি এভিডেন্স যা আছে আপনি নিয়ে অবশ্যই তদন্তকারী অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। সেটা কারোর মাধ্যমে হতে পারে কিংবা আপনি লিখিত আকারে আয়োগকে সমূহ বিষয় জানান। তারপরেও তদন্তকারী অফিসার আপনাকে সহযোগিতা করতে যদি না চায়, আপনি এলাকার এসপি সাহেব যিনি আছেন আপনি ওনাকে সমূহ বিষয় লিখিত আকারে জানান। তারপরেও যদি আপনার এই সমাধান না হয়, আপনি অবশ্যই সমস্ত বিষয় অবগত করে আপনি মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা ফাইল করুন। এবং আপনার যিনি মামলার সঙ্গে যুক্ত থাকবেন লয়ার, তিনি যদি সাহেবকে বা হুজুর আদালতকে সমূহ বিষয় অবগত করাতে পারেন, তাহলে ওই মামলা থেকে তৎক্ষণাৎই প্রত্যাহার করবে আপনাকে, কিংবা সমূহ বিষয় তদন্তপূর্বক পুনরায় রিপোর্ট আদি দাখিলের নিমিত্তে আপনাকে যেতে কোনোরকম পুলিশি হ্যারাসমেন্টে না পড়তে হয় তার আদেশ দেবেন। এই সমূহ বিষয়ের মধ্যে আপনি যদি অবগত থাকেন, তাহলে আপনাকে এই সাধারণ জীবনযাপনের মধ্য দিয়ে অনেক সুস্থতা অবলম্বন করে আইনি ঝুট ঝামেলা এড়িয়ে চলতে পারবেন। এবং তৎসহিত আপনাদের একটা কথা বলার আছে যে সম্ভবত চেষ্টা করবেন কোনো অপরাধের সঙ্গে না যুক্ত থেকে সৎ ভাবনা, সৎ চিন্তা, সৎ কামনা করেই প্রত্যেকটা দিন আমাদের অতিবাহিত করা উচিত। এই বলে আমি আমার ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এইটুকু অনুরোধ রাখছি।